শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ সোমবার, বাজে এখন প্রায় সকাল ছটা চল্লিশ মতো হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম মোটামুটি আমার শেষ হয়ে গেছে। আজ ওয়েদারটাও বেশ সুন্দর জানো তো, একদম হালকা ফুরফুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া আর একটু ঠান্ডাও লাগছিল। তো সকালবেলায় উঠেই এই যে বাড়ির সামনেটাই দেখি বেশ সুন্দর সুন্দর কচুর শাকগুলো একদম ফুটে উঠেছে। তো পিকলুর বাবার মানে খাওয়ার ইচ্ছা হয়েছে কচুর শাকের ঘন্ট খাবে। তো বললাম বেশ তাহলে তোমার কথাই থাক, সকাল সকাল টাটকা টাটকা কচুর শাক তুলতে নেমে পড়েছি। আগে তোমাদের মনে আছে এই জায়গাটাতেই কচুর বন হয়ে থাকতো আর প্রচুর আম বাগান ছিল, সেগুলো তো এখন কেটে দেওয়া হয়েছে। চাষ করার জন্য এই জায়গাটায় হাল দেওয়া হয়েছিল, কিন্তু কোনো কারণবশত আর চাষাবাদ করা হয়নি, আবারও সেই জঙ্গল হয়ে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ মাঝখানে মাঝখানে কচুর শাকগুলো ফুটে বেরিয়েছে। ওই যে কথায় আছে না, কচুর শাক কোনোদিনও মরে না, কচুর গাছ, তো সেই হয়েছে অবস্থা। এত হাল দেওয়া হয়েছে, এত এর ওপর দিয়ে হাঁটা চলা উৎপাত, তাও যেন এই গাছগুলোর মৃত্যু নেই। তবে বেশ ভালোই হলো, এই খরার সময় কচুর শাক খেতে ভালোই লাগে।
এবার কোন দিকটা করবো আগে?
ঘরটা বের করে, ঘরটা লাস্টে বের করে, এদিকে রান্নাঘরেও ঢুকে গেল। গোটা বাড়ি জল জল করে দিল। দরজাটা তো ভিজায়ও না।
কথায় আছে না, নেই কাজ তো খই ভাজ, সেই হয়েছে পিকলুর বাবার দশা। আজ দোকানে কাজের চাপ একটু কম আছে, আর তার সাথে সাথে পিকলুর স্কুলটাও আজ ছুটি। তো সেই কারণে বাড়িতেই যেহেতু আছি, দেখো কাজ বের করেছে খুঁজে খুঁজে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে, এখন কচুর শাকের ঘন্টটা করে নিচ্ছি। কালকে আবার ছোলা ভিজিয়ে রেখেছিলাম ভাগ্যিস, তো সেই ছোলাগুলো কচুর শাকের মধ্যে দিয়ে দিয়েছি। আর কিসের জন্য ছুটি সেটাও বলি। তো দিনটা ছিল পবিত্র ঈদের দিন, তোমাদেরকে তো ভিডিও শুরুতে বলাই হয়নি। তোমাদের সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো এদিকে দেখো গোটা ঘর জলে ভরিয়ে দিয়েছে, ওর মাথায় চেপেছে এখন, ও নাকি ঘরগুলো ধুয়ে বার করবে। আর সত্যিই প্রচুর পরিমাণে নোংরা হয়ে গেছিলো, নোংরা বলতে ওই যে সিমেন্ট বালি মানে ধুলো ধুলো হয়ে গেছিলো ঘরটা। তো সেই কারণে ওদিকে ঘর মানে ধোয়াধাই করছে, আর আমার এদিকে দেখো রান্নাও প্রায় হয়ে এসছে। এত সুন্দর কচুর শাকটা হয়েছে, পুরো মোলাম হয়ে গেছে। তো চলো ভালো করে ঘন্টটা আমি নামিয়ে নিই। আর এই যে দেখো ঘর বাড়ি ধোয়াধাই করে বাবু এখন বসেছেন আমার সাইকেল ধুয়ে দিতে। কত দিন পর সাইকেলটা আজকে আমার ধুলো। যখন নিজের বাইক ছিল তখন মনে হয় তিন দিন চার দিন পর পর গাড়িটাকে ধুতো, আর আমার সাইকেল বলে এত বছর পর ধুয়ে দিচ্ছে, তাও বলে দেওয়ার পরে।
আর এই যে দেখো ঘর বাড়িগুলো ধুয়ে ধায়ে জলগুলো বের করে দিল, সাথে সাথে জলগুলো টেনে নিচ্ছে। দেখো জায়গা জায়গাগুলো কিন্তু শুকিয়ে গেছে, আর একটা অদ্ভুত রকমের গন্ধ বেরিয়েছে জানো তো, ওই যে প্রথম বৃষ্টির পর মাটি থেকে যে গন্ধটা বেরোয় সেই রকম একটা গন্ধ। আর আমার এদিকে রান্নাই এখনও শেষ হয়নি। সকালবেলায় যখন দোকানে এক পাক গেছিল, আসার সময় মাছ নিয়ে এসেছিল। তো কচুর শাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে করব রুই মাছের ঝোল। ভেবেছিলাম সকালবেলায় যখন শাকগুলো তুলি যে ডাল করব আর কচুর শাকের ঘন্ট করব, কিন্তু না, ডালটা রেসিপি থেকে বাদ চলে গেল। মাছ যখন এনেইছি আর ডাল করে কি হবে, চলো ফটাফট রান্নাবাড়ি সেরে নিই, আজ আবার একটু এক জায়গায় যাওয়ার আছে, তারপরে স্নান ধান করে খেয়ে দিয়ে একবারে বেরিয়ে পড়বো।
বাবা, স্টাইল ম্যানের স্টাইল দেখছো? আমি মনে হয় বুড়ি হয়ে গেছি, পাগল ছাগল হয়ে গেছি। ওনার হাঁটা চলার স্টাইল দেখছো? ইস, মাথায় টুপি, চোখে চশমা। হাতটা ধর, হাতটা ধর। ঠিক আছে চ, যদি হোঁচট খেয়ে পড়েছিস তখন তোর আমি দেখাবো মজা। রোদটাও আজকে দিয়েছে বাবা, ছাতা নিয়ে আসলে ভালো হতো। ছাতা ধরবো না ব্যাগ ধরবো? চলো যাই আগে, বড়মশাইয়ের বকা খাওয়ার জন্য রেডি হতে হবে, দেরি হয়ে গেল। আস্তে আস্তে দৌড়ায় না বাবা, হেঁটে হেঁটে চলো। বাজারে যাব, মালগুলো দিতে হবে, কিছু কেনাকাটা করব, তারপরে বাড়ি আসবো। তো চলো যাওয়া যাক, এত রোদের মধ্যে গট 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 করে আগে হেঁটে যাই।
এই যে বেরিয়ে পড়েছি দুজন মিলে, দোকান অবধি হেঁটে হেঁটে এসেছিলাম, দিয়ে তারপরে টোটো ধরে নিয়েছি। যাবো একটু বাজারে, ও একটু মাল দিয়ে নেবে আর একটু ঘোরাঘুরি করব, কিছু কেনাকাটা করব। ওই যে বললাম ঈদের দিন একটু মন খারাপ করছিল, তাই বর সঙ্গে ঘুরতে নিয়ে এসেছে। আর এই যে দেখো তোমাদের পিকলুকে স্টাইল ম্যান, ও এখন আর বাবা মার কাছে বসবে না, ও আলাদা বসবে ওর দিকে। আর গেট আপটা নিয়েছে দেখছো, ওর মানে ভাবই আলাদা। তো যাকগে ফাইনালি বাজারে পৌঁছে গেছি। আর এই যে জাতিগুলো দিয়ে দিল এখানে, প্রত্যেকটা দোকানেই মাল দেয়, তো আজকে এই দোকানটাই দিল। এটাও একটা দশকর্মার দোকান হয়, তো এখানে হোলসেল জিনিসগুলো আমাদের সব জিনিসই এখানে দেওয়া হয়। তো এই মাল দেবে, দিয়ে টাকা পয়সা নিয়ে ঢুকবো একটু সেলের মার্কেটে। বহু দিনের মনের ইচ্ছা চৈত্র সেলে যাব। তো জানোই এই যে বরের সঙ্গে গেছি, হড়বড় হড়বড় করে বাজারঘাট করে এখন বাড়ির পথে রওনা। অনেকটা দেরি হয়ে গেছে, আর এত রোদ উঠেছে, মানে টোটোর মধ্যে বসে আছি তাও যেন মুখ চোখ জ্বলে যাচ্ছে। তো এই যে রাস্তায় টোটো দাঁড় করিয়ে আবার তিনজনের জন্য তিনটে আইসক্রিম নিয়ে নিল। পিকলুর বাবাও পিকলুর মতো আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তবে সব ফ্লেভার নয়, ও কুলফি টাইপের আইসক্রিমগুলো একটু বেশি পরিমাণেই খায়। তো ওকেই বললাম দাও তাহলে তুমিই প্যাকেটগুলো খুলে দাও, তিনজনে মিলে খেতে খেতে যাই। আর আমি তো এক হাতে ফোনটা ধরেছিলাম, তাই ওই হচ্ছে খুলে দিল, আমাকেও খুলে দিল, ব্যাটাকেও খুলে দিল।
তো এই যে চলো আইসক্রিম খেতে খেতে এবার টুকটুক করে বাড়ি যাই। বাড়ি গিয়েই না হয় তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় কোথায় ঘুরলাম, কী কী কেনাকাটা করলাম। তবে যাই বলো আর তাই বলো, এই সময়টা কিন্তু দারুণ কাটালাম একসঙ্গে।
সর্বনাশ, এত রোদ, উরে বাবা রে কি রোদ বন্ধুরা, ইস মুখ চোখগুলো জ্বলে যাবে একেবারে। কি করতে যে এই সময় ছাদে আসলাম আমি, এটা ছামাই যাই ছামাই যাই, দাঁড়াও, উফ এবার একটু স্বস্তি। ছাদে আসলাম, ওই যে পাঁপড় দিয়েছি, পাঁপড় পাঁপড়টা দেখতে আসলাম কেমন হয়েছে। দাঁড়াও বস্তাটা তুলে নিয়ে ছাওয়ার দিকে যাই। এই যে দেখো ঝিরি ঝিরি পাঁপড় দিয়েছি, বরের পছন্দের ওই আলুর পাঁপড়, ঝুরি আলু ভাজাটা খেতে বেশি পছন্দ করে। ভাবছিলাম যে মাঝে একটু হাওয়ার মধ্যে মনে হয় বস্তাটা উড়ে চলে গেল, কিন্তু দেখছি না উড়ে যায়নি। পাঁপড় তো শুকিয়ে একেবারে কুড়মুড়ে হয়ে গেছে, আর রোদ দিতে হবে না, যা রোদ খেয়েছে যথেষ্ট, নিয়ে যাই নিচে। উফ বাপরে বাপ, তার মধ্যে এসেছি খালি পায়ে, পাটাও চলে গেল। এখানেই বসি দাঁড়াও। ওরে বাবা, উফ এবার শান্তি। একে তো সেই রোদ থেকে বাজার ঘুরে ঘুরে বাজার করে নিয়ে আসলাম, বাড়ি এসেও শান্তি নেই, রোদে রোদ। একটু বেশি করে পাঁপড় করতে চেয়েছিলাম, আলুই পাচ্ছি না জানো তো। এদিকে সাদা আলু কারণ নেই, যারা মানে আলু লাগায় আর কি, চাষিগুলো আছে সবার ওই লাল আলু। লাল আলু দিয়ে আমি পাঁপড় করবো না, আমার লাল আলুটা একদম ভালো লাগে না। একে তো মোটা মোটা খোসা, আর কি বাজে লাগে খেতে, বিড়বিড় বিড়বিড় করে মুখের মধ্যে। তো বাবাকে বললাম যে সাদা আলু তুমি হাট থেকে নিয়ে আসো, তোমার প্যাকেট নিতে হবে না, খোলাই নিয়ে আসো, আমি খোলা আলুরই পাঁপড় দেবো। গত বছর তোমাদের মনে আছে কিনা জানি না, ঈদের পরের দিন আমার ভাই এসেছিল, মা আলু পাঠিয়েছিল কতগুলো, প্রচুর পাঁপড় করেছিলাম। এবারে তো ভাই আসবেও না। আর এই যে শুকানোর এখন জায়গা হয়ে গেছে, জিনিস নেই, ঠিক এই বলে কপাল। তার থেকেও বড় কথা, এই সময় আমরা বাড়িতেই থাকতাম না, সারা দিন ঘুরে বেড়াতাম, সব স্কুলের বান্ধবীগুলার এর বাড়ি ওর বাড়ি, প্লাস মেলা বসতো, কত আনন্দ করতাম ঈদে। আর আজকে দেখো কচুর শাক খেয়ে দিয়ে বাজারঘাট করে এসে সংসারের কাজে ব্যস্ত, মুখ চোখে কি অবস্থা, না গায়ে নতুন জামা কাপড় না কোনো কিছু, সেই যে রেগুলার অবস্থায় সেরকমই। ভাগ্যিস স্কুলটা ছুটি দিয়েছিল, অবশ্যই ঈদের দিন ছুটি তো দেবেই, সরকারি ছুটি, ওকেশনালি ছুটি যেটা পড়ে। তো চলো এসব ভেবে লাভ নেই, নিচে যাই, কাজ আছে অনেক, ঘুরে ঘাড়ে তো আসলাম। ইস বাবা গেটটা লাগিয়ে দিই, দাঁড়াও, ফুস করে আবার ছাগল টাগল ঢুকে গেলে না গাছপালাগুলো খেয়ে নেবে। ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু এত কাজের মধ্যে না আর ঘুমানো হবে না, প্রচুর কাজ আছে। আলুর বস্তাটা এখন এখানে থাক, আমি পরে নিয়ে যাবো, না এখনই নিয়ে যাই। আলুগুলো তো শুকিয়ে গেছে, আর রেখে লাভ নেই, নিয়ে গিয়ে কৌটোর মধ্যে তুলে দেবো। বাসন কোসন আছে, খেয়ে দিয়ে সব জড়ো করে রেখেছি। ওই জায়গাটা প্রচুর রোদ, এখন মাজা যাবে না, একটু বিকেল হোক তারপরে মাজবো। আর একটা জিনিস দেখবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো বাপ বেটা কোথায় ঘুমাচ্ছে,
টিনের ঘরগুলোয় এত গরম, ওখানে আর থাকা যাচ্ছে না, তাই এখানেই বিছানা করে বাপ বেটা ঘুমোচ্ছে। আর ওই যে দেখো ক্যারি ব্যাগে জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কিচ্ছু গোছায়নি এখনো।
এখন আমরা দুপুরবেলা করে এই ঘরেই ঘুমাই। এই যে বাব্বাটা ঘুমাচ্ছে, না ছাড়া তো উপায় নেই। এই ঘরে প্রচুর গরম, এত টিনের ভাপ নেমে আসে, শোয়া যায় না। কদিন ধরে ওই ঘরেই ঘুমানো হচ্ছে দুপুর করে। রাতের বেলা এই ঘরে ঘুমাই, কিন্তু দিনের বেলা এই ঘরটাই দেখো ঢুকলাম তো মনে হচ্ছে একদম চুল্লির ভেতরে ঢুকে গেছি, গরম ইট ভাটা। জানলা দরজাগুলো খোলা হয়নি, এসে আর এই ঘরে ঢুকেইনি। ওই ঘরেই খাওয়া দাওয়া, ওই ঘরেই ঘুমা ঘুম পাড়ালাম পিকলুকে, সব কিছু ওই ঘরে, এই ঘরেই কিচ্ছু করিনি। জানলাগুলো একটু খুলে দিই, ঘরের গ্যাসটা তাও বেরোবে। আমিও চেঞ্জ ফেঞ্জ কিচ্ছু করিনি, মুখে হাতে শুধু জল দিয়েছিলাম। আর চেঞ্জ করে কি করবো, বারবার চেঞ্জ করতে ভালো লাগে না, একবারে সন্ধ্যা দেবো তখন চেঞ্জ করে নেবো। চলো এখন বাসন কোসনগুলো তো একটু পরে মাজবো, কিছু কাপড় চোপড়গুলো আছে গোছগাছ করে নিই। আর কী কী নিয়ে আসলাম সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি, ঠিক আছে? ও ঘুম থেকে উঠুক আগে, এখন না স্যার আবার ওদের ঘুমের ডিস্টার্ব হবে। বাবাটা ঘুমাচ্ছে ঘুমাক, ছেলে যদি এখন ঘুম থেকে উঠে যায় এই রোদের মধ্যে বলবে মা খেলতে যাবো, কোথায় পাঠাবো ওকে আমি রোদের মধ্যে রাস্তা রাস্তায় ঘুরবে যাই। ওই জন্য ঘুমাক, বিকালবেলায় উঠে একটুখানি খেলে আসবে, এসে তো প্রাইভেট পড়তে শুরু করে দেবে, বাস দিন শেষ, এইভাবেই কেটে যাবে আরও একটা দিন ঈদের দিন।
এখন বিকেল চারটে দশ, পিকলুর বাবা এইমাত্র উঠে মুখ হাত ধুয়ে চলে গেল। ও যাবে হচ্ছে হাটে, মাটির মাল আনতে যাবে জলঘর হাটে। আর এই যে পিকলু এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি। তো ভাবলাম চলো আমি একটু বসি তোমাদের সামনে। আমি আমার কাজ ফাজগুলো করে নিয়েছি, বিছানা টিছানা ঠিক করা, বাসন কোসন মাজা, যা যা কাজ ছিল করে নিয়েছি। উঠান টুঠানগুলো এখনও ঝাড় দিইনি, বাইরে খুবই রোদ, এখনও রোদ কমেনি। তো ভাবলাম চলো এই যে এই পোটলাটা বাজারে গেলাম, রোদে রোদে ঘুরে কি করলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বুঝতেই পারছো এখন চৈত্র সেল চলছে, তো সেই সেলের মধ্যেই গেছিলাম। তো এই যে দেখো ফার্স্টেই আমার সোনা পাপাটা দিয়ে শুরু করছি। পিকলুর জন্য একজোড়া জুতো নিয়েছি, ওর গরমে পরার, গত বছরের কিটোগুলো ছোট হয়ে গেছে, তো ওই জন্যে একজোড়া কিটো নিলাম। এটা সেল থেকে নিইনি, এটা এমনি দোকান থেকেই নিয়েছি। আর হচ্ছে সেলের জিনিস হচ্ছে এই যে এগুলো, এটা হচ্ছে আমার জন্যে একটা পেটিকোট নিয়েছি, নেভি ব্লু, এই কালারের পেটিকোট আমার নেই কো, তো একটা নিয়ে রাখলাম। পেটিকোট সাধারণত দেখবে লাল, কালো, সাদা, হলুদ, গোলাপি, মানে সব কালারেরই হয়। তো আমার কাছে লাল, কালো, সাদা, সবুজ সবই আছে, নীলটাই নেই, ওই জন্য একটা নীল রঙের পেটিকোট নিলাম। আর একটা এই যে প্লাজো প্যান্ট নিয়েছি, গরমের মধ্যে না ভীষণ আরামদায়ক এগুলো, ভীষণই। এর আগে আমি কোনোদিন প্লাজো প্যান্ট কিনিনি, যেগুলো পরে বেড়াচ্ছি সেগুলো সব শাশুমার দেওয়া। এই যে এই প্লাজোটাও শাশুড়ি মায়ের দেওয়া, তো এটা প্রথমবার একাই কিনলাম আমি, ভালো লাগলো। আর এখন স্কুল যাওয়া আসা করছি তো ওই মোটা মোটা চিপা লেগিংস পরে থাকা যায় না, খুবই গরম লাগে, সেই কারণে একটা প্লাজো নিলাম। আর হচ্ছে এই যে মেন জিনিস যেগুলো মানুষ সেল থেকে নেয়, একটা মশারি নিয়েছি। মশারিটা প্রচুর বড়, প্রচুর বড়, ওখানেই খুলে দেখে নিয়েছি। তো এটা দুশো টাকা নিল, দুশো টাকা হিসেবে ঠিকই আছে। এমনি দোকান থেকে সাড়ে তিনশোর নিচে মশারি পাওয়া যায় না কো, আর যেগুলো পাওয়া যায় সেগুলো কড়াগুলো, ছোটোগুলো। এটা অনেকটা বড় আছে, আমি আর খুললাম না, খুললে ভাঁজ করতে পারবো না। একটা মশারি নিয়েছি। আর এই যে এখানে পিকলুর বাবা নিয়েছে দুটো গেঞ্জি, যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে, ফুল হাতা শার্ট পরে আর থাকা যাবে না, ওই দোকানে বসে বসে কাজ করার জন্যে এই গেঞ্জিগুলো নিয়েছে, হাফ হাতা টি শার্টগুলো। এখানে দুটো আছে, আর দুটো হচ্ছে, আর দুটো একটা বাবা পরে গেছে আর একটা ও পরে গেল, মানে দুই বাপ বেটা দুজন দুজনে চারটে গেঞ্জি নেওয়া হয়েছে। তো দুটো দুই বাপ বেটা পরে নিয়েছে, আমার শ্বশুরমশাই একটা পরেছে, ও একটা পরলো, আর এই দুটো আছে। তো যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে একটা করে। আর আর কি, হ্যাঁ এই যে আর একটা জিনিস নিয়েছি সেলের মধ্যে থেকে, এই যে জুতো এক জোড়া নিয়েছি আমার। তো জুতোগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ হলো, আর এত সফট, পায়ে দিলে মনে হবে যে হ্যাঁ গদির ওপরে পা রাখছি। তো পুজোর সময় এই জুতোগুলোর ভীষণ দাম নেয় জানো তো, আর পছন্দ মতো মনের মতো পাওয়া যায় না, প্রচুর দাম নেয়। তো সেলের মধ্যে এটা নিলাম, অনেকটাই দাম কম, মানে সচরাচর যে দামে দোকানে পাওয়া যায় তার থেকেও দাম কম। তো কত দাম হতে পারে সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আমি আর দামটা বললাম না, তোমরা আইডিয়া করো। জিনিসগুলোর দাম আমি বলে দিলাম। আর সেলের মাল একশো টাকার নিচে তো কোনো কিছু পাওয়া যাবে না। তো এই যে গেঞ্জিগুলো হচ্ছে জোড়া দেড়শো, দু জোড়া নিয়েছে, মশারিটা নিয়েছে হচ্ছে দুশো টাকা, আর এগুলো একশো একশো করে, আর পিকলুর জুতোটা নিয়েছে দেড়শো টাকা। তো গেঞ্জি হচ্ছে দু জোড়া নেওয়া হয়েছে। তো এবার তোমরা আইডিয়া করে বলো যে জুতোটার দাম কত হতে পারে। এটা আমি তোমাদেরকে বললাম না, জুতোটা ভালো আছে, যথেষ্ট ভালো আছে। তো এই সামান্য কটা জিনিস নিতেই গেছিলাম, যদিও এগুলোর প্রয়োজন ছিল না, প্রয়োজনের মধ্যে ছিল পিকলুর জুতোটা আর ওদের ওর বাবা দাদুর গেঞ্জিগুলো আর মশারিটা। মশারিটা লোকজন আসলে মানে তোলা বাড়তি মশারি নেই তো এটা তুলে রাখবো, লোকজন আসলে তখন বের করবো। এবার দেখো সেল মানেই তো হচ্ছে ওই যে ঘুরে আসি, পছন্দ হলে নেবো, না হলে নেবো না। আর মানুষ তো বিশেষ করে মেয়েরা, এমন কোনো মেয়ে নেই যারা কেনাকাটা করতে ভালোবাসে না বা পছন্দ করে না। আমি তো ভীষণই পছন্দ করি বিশেষ করে জিনিস নাড়াঘাটা করতে। আর এই সেলের মার্কেট মানে বুঝতেই পারছো একদম পুরো ঢালা, ঘাটো কুটো যা খুশি করো, সেই কারণেই আরও যাওয়া। আর এই চৈত্র সেলে যাওয়ার আমার অনেক অনেক দিনের একটা মনের মধ্যে ইচ্ছা ছিল, সেটা আজকে ঈদের দিনে এসে পূরণ হলো। তো ওকে বলছিলাম যে ঈদের দিন মানে গল্প করছিলাম কালকেই, তো ঘুরতে যাওয়ার কথা শুনে বললো চলো তাহলে সেল থেকে ঘুরিয়ে আনি, তাছাড়া তো আর ঘুরতে যাওয়ার জায়গা নেই, তো সেই কারণেই গেলাম। আর ওর সঙ্গে গেছি মানে বুঝতেই পারছো, হুড়হুড় হুড়হুড় করে এই গলি দিয়ে ঢুকবে, ওই গলি দিয়ে বার হয়ে চলে যাবে, যেটা চোখে পড়লো ফট করে নিল বাস। ওই যে মেয়েদের মতো বসে ঘাটাঘাটি, এটা দেখবে ওটা দেখবে, এই দাম ওই দাম করবে, পিকলুর বাবা ওরকম নয়। মানে সত্যি কথা বলতে হ্যাঁ ঘুরতে গেছি, সেলের মার্কেটে গেছি, আমি খুশি হয়েছি, মনের ইচ্ছাটা পূরণ হয়েছে, তবে আমি না শান্তি পাইনি জানো তো। মানে ওই যে গিয়ে মেয়েদের মতো একটা গিয়ে ক্যাসাল করবো, অনেকক্ষণ ধরে জিনিস নাড়াঘাটা করবো, এটা দেখবো ওটা দেখবো, ওই ইচ্ছাটা আমার পূরণ হয়নি। ওর কথা যেটা নেবে সেটাই দেখো, বাড়তি জিনিস ঘাটার দরকার নেই। আর শাড়ির দোকানগুলো বিশ্বাস করবে না, এত সুন্দর সুন্দর সব শাড়ির সেল বসেছে, আমাকে ওদিকে যেতেই দেয়নি। একটা দোকানে গেলাম, টানতে টানতে নিয়ে চলে গেল, ভাই তুমি শাড়ি পরো না, আগে বাড়িতে যেগুলো আছে সেগুলো পরে শেষ করো। তো এইরকম একটা অবস্থা। তবে যাই বলো আর তাই বলো, মনে আশা ছিল দেখবো সেলের মার্কেটে ঢুকবো, ঢুকেছি, যতটুকু নেওয়ার নিয়েছি, টাকাটাও তো দেখতে হবে তাই না বলো, অপ্রয়োজনীয় ফালতু খরচ করে তো লাভ নেই, যেগুলো প্রয়োজনীয় ছিল সেগুলো নিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আমার না খুব গরম লাগছে, দাঁড়াও চুলটা খুলি। গরম বলতে সকালবেলায় শ্যাম্পু করে গেছি, যাওয়ার সময় চুলটা খুলে গেলাম, কিন্তু ওই যে টোটোয় উঠে গুটিয়ে নিয়েছি, আর খোলা হয়নি। এই এখন এই দিকগুলোও ভেজাই আছে, শুকাইনি গো, কি বাজে লাগছে, একটু খুলে রাখি। এই ঘরটা কি সুন্দর ঠান্ডা, অতটা গরম লাগে না। তো চলো জিনিসগুলো এবার গুছিয়ে নিই, নিয়ে দিয়ে গুছগাছ করে তুলে রেখে দিই, দিয়ে একটু বাড়িতে ফোন করবো মায়ের কাছে। আজকে তো ঈদের দিন, দেখি মা কী করছে। যদিও সকালবেলায় ভাই ফোন করেছিল, করে সালামি টালামি কমপ্লিট করে গল্প হলো, রান্নাবান্নার খবর নিলাম। এখন কি করছে সেটা একটু ফোন করে খোঁজখবর করি। তখন তো সকালবেলায় রান্নাবাড়ি পাড়াপাড়ির সময়, তো সেই কারণে কথাবার্তা ভালোভাবে হয়নি। তো এখন একটু মায়ের সাথে জমিয়ে গল্প করি, ঠিক আছে? তো চলো, অনেক দিন পর তোমাদের সঙ্গে আবারও একটা ভ্লগ শেয়ার করলাম, বিশেষ করে ঈদের দিন। সত্যি কথা বলতে মনটা একটু কেমন কেমন করছিল। মা তো বারবার বলছিল এসে ঘুরে যা, হ্যাঁ এখন যাওয়া হবে না, এখন গিয়ে কী করবো, তোমরা ঈদ কাটাও, আমরা আমাদের সময় মতো পরে যাব। তো চলো, পিকলুর বাবারও কিন্তু আমার মতোই মনটা খারাপ জানো তো। ও মন মানে ওর খুব ইচ্ছা ছিল যে কোনো একবার হলেও ঈদের সময় শ্বশুরবাড়ি যাবে। ও তো দেখেনি কোনো দিন যে ঈদ কীভাবে পালন করে, খাওয়া দাওয়া কেমন হয় ঈদের দিন। আর আমি যেহেতু খুব গুণগান করি এই দিনটায়, মানে আমার ছোটোবেলার কীর্তিকর্মগুলো শোনাই, এই দিনে কী কী করতাম, তো শুনে না ওর মনের মধ্যে ভীষণ একটা এক্সাইটমেন্ট জেগে ওঠে। তো সেই কারণে ওরও ইচ্ছা হয় যে ও দেখবে যে কী আসলে ব্যাপারটা। তো সেই ইচ্ছাটা ওর আর পূরণ হচ্ছে না। এমন সময় ঈদটা পড়ে আমাদের কাজের চাপ, এই কটা দিন পর আবার পয়লা বৈশাখ পড়ে যাবে। তো সেই কারণে আগের থেকেই যে দোকানে মাল দেওয়া, দেখতেই পেলে কতগুলো মাল দিয়ে আসলাম, তা সত্ত্বেও দোকানদারগুলো মানে বকা দিল যে এত দেরি কেন। তো এই একটা ব্যাপার, মানে সব দিক সামলা সামলে ওঠা যায় না, বুঝলে তো। যেদিকে দেখবো সেদিকে হবে, যেদিকে দেখবো না সেদিকে হবে না। তো এই হচ্ছে ব্যাপার। যাকে চলো গোছগাছ করে নিই, নিয়ে পিকলুকে এখন উঠাবো না, থাক ও যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমা। যাই হোক চলো, অনেক গল্প করে ফেললাম, মনে দুঃখ করে লাভ নেই। আমি আনন্দ করতে পারছি না তো কী হয়েছে, আমার ফ্যামিলির লোকজন, আমার আত্মীয় স্বজন, আমার আপনজনেরা তো আনন্দ করছে, খুশি মানাচ্ছে। তোমরাও হয়তো এই দেখো আনন্দ করছো যারা ঈদ পালন করো, তো আমি এতেই খুশি। যাকে চলো জিনিসপত্রগুলো গোছাই, ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।